300 Feet Purbachal ভাইরাল হাসের মাংস খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ইতিমধ্যে চলে আসে শুধু একমাত্র ভাইরাল এই হাসের মাংস খাওয়ার জন্য। আর এর মধ্যে আছে ভাইরাল সাকিলা, যে কিনা আপনার ইতিমধ্যে ফেসবুকে খুবই ভাইরাল। তাই তার ভাইরালের দোকানের খাওয়া সবাই খেতে আসে। তার পাশাপাশি যে দোকানগুলো আছে ওই দোকানগুলো তেমন একটা মানুষ নেই বললে চলে। তাই আমরা চিন্তা ভাবনা করলাম যে ভাইরালের দোকানে তো অনেক মানুষ, তার পার্শ্ববর্তী দোকানগুলোতে তেমন মানুষ নেই। সে চিন্তা করে আজকে পার্শ্ববর্তী দোকানগুলোতে আমরা হাসের মাংস ট্রাই করার জন্য ঢুকলাম। ঢুকার পরে দেখি খুবই দারুণ এবং কি খুবই সুস্বাদু তার হাসের মাংস। তো দেখতে পাচ্ছেন হাসের মাংসের কালারগুলো আসলে অত্যন্ত অনেক ভালোই লাগে। আসলে ভাইরাল নামে ওইখানে যাই আপনি শান্তি মতো খাইতে পারবেন না, কারণ ওইখানে মানুষ ভিডিও এবং কি ছবি এবং কি অনেকক্ষণ বসে থাকা লাগে আপনার খাইতে হলে। তাই অর্ডার দিয়ে বসে না থেকে এখানে পার্শ্ববর্তী যে দোকানগুলো আছে তাদের হাতের রান্নাও কিন্তু অনেক স্বাদ। যদি আপনি খান তাহলে বুঝতে পারবেন। শুধু ভাইরাল শাকিলের রান্নাই যে ভালো তা না, এখানকার সবাইরই মোটামুটি হাঁসের রান্না খুবই ভালো। দেখতে পাচ্ছেন আমার সাথে যারা আছে, আমার মামা এবং আমার মামার সাথে বন্ধু যারা আছে, তারা ময়মনসিংহ থেকে এসেছেন এখানে হাঁসের মাংস ট্রাই করার জন্য। তো সাথে আমিও ছিলাম। ধন্যবাদ তাদেরকে, তারা আমার এই এরকম একটা সুন্দর মুহূর্ত আমাকে উপহার দেওয়ার জন্য। তারা একবারে পুরো একবারে চেটে পুটে খাচ্ছেন, মনে হয় জীবনে খাই নাই। খুবই দারুণ লাগছে তাদের কাছে। যদিও হাঁসের মাংসের রেটটা অনেক বেশি মনে হয়েছে, বাট খাবারটা অনেক ভালো। আপনারা অবশ্যই আসবেন।
দোকানটি হচ্ছে ভাইরাল শাকিলার দোকানের পাশেই দুই ভাই পিঠাঘর। আপনারা দুই ভাই পিঠাঘর অবশ্যই আসবেন। ভাইরালের দিকে গেলে হবে না, ওদের খাবারগুলো ট্রাই করবেন, দেখবেন অনেক সুস্বাদু। দিনটি আসলে স্মরণীয় হয়ে থাকবে। আল্লাহ হাফেজ।